তার মানে এ অনুপাত বি বলছে
আমার বি
সমান বি অনুপাত সি।
আর বি অনুপাত সি। দেখো এই অঙ্কটার ক্ষেত্রে জাস্ট তোমাদের এটা মনে রাখতে হবে, এই যে সাতের গয়ের ক্ষেত্রে, তো এখানে B square equal to AC বের করা যাবে না, এটা ইকুয়াল একটা ধ্রুবক মান ধরে নিতে হবে, কারণ এখানে বি স্কয়ার নাই কোনো প্রশ্নের মধ্যে, কোথাও বি স্কয়ার নাই যে আমরা বসাই দিয়ে ক্যালকুলেশন করব।
বি স্কয়ার নাই।
তো বরঞ্চ এইটার জন্য আমরা কি ধরে নেব, ধরি ধরি এইটার জন্য একটা কে ধরে নেব, কি ধরে নেব, কে ধরে নেব।
কে
তাহলে বি ভাগ সি ইকুয়াল টু কে, তাহলে এখান থেকে বির মানটা আমি পাবো সি কে, কি পাবো C K.
C K
আর এ ভাগ বি ইকুয়াল টু কে ধরে নিলাম, তাহলে বা এ ইকুয়াল টু কি ধরে নিলাম,
B K
B K
কি পেলাম বি কে। তো আমরা বির মানটা আমি বসাই দিই এই জায়গায়,
C K তাহলে
C K square
তাহলে সি কে আর এখানে কে আছে, তার মানে হলো C K square.
C K square.
হ্যাঁ আচ্ছা একটু বসাই দেই, তাহলে এর জায়গায় আমি বসাবো কি C K square into বির জায়গায় কি বসাবো, বির জায়গায় বসাবো সি কে,
square
K into C
আর সি তো রয়েছে সি, আর এখানেও আমি সেম ভাবে এর জায়গায় বসাবো C K square plus এখান থেকে C K plus C, তারপর কিউব আছে কিউব, আর নিচে নিচে ওই কাজটা করব, এর জায়গায় আমি সি কে স্কয়ার বসাইলাম ইন্টু বির জায়গায় আমি সি কে বসাবো, কি বসাবো সি কে।
A হলে plus C K plus C
বির মানটা আমি বসাবো, মানে বির মানটা বসাবো, বির মানটা হলো কি সি কে
আর
আর সি
আর আর সির মান তো সি, আর প্লাস এখানে সি রয়েছে, তাহলে সির মান তো সি
সি আর এ
আবার
আর এর মানটা
এর মান হলো C K square.
C K স্কয়ার
হচ্ছে সি কে স্কয়ার, ঠিক আছে। তারপরে কিউব রয়েছে, কিউব থাকলো।
এটিও কিউ
এখন হ্যাঁ কমন নেবো, এখন কি নেবো, উপর থেকে কমন নেবো, নিচ থেকেও কমন নেবো।
সি কমন, খালি সি কমন সি।
এখানে সি একটা দুইটা তো তিনটা না, তার মানে সি কিউব হলো, আর এখানে কে কিউব হলো।
জি স্যার।
সবে কিউ
হ্যাঁ এখন এই দিকে এই জায়গায় দেখবো রে, এই জায়গায় আমাদের কি কমন যায়,
আর সি সি কমন যায়।
সি কমন যায়, তাহলে K square plus K plus one থাকে। তাহলে যেহেতু কিউবটা আছে, এর উপরেও আমি কিউব দিলাম, এটার উপরেও কিউব দিলাম, কি বিষয়টা বুঝেছো কিনা?
Yes sir.
অবশ্যই।
সি তো আমি কমন নিলাম, নেওয়ার পরে থাকে এখানে কে স্কয়ার, এখানে থাকে কে, আর এখানে থাকে ওয়ান।
হ্যাঁ
কিন্তু কিউবটা যেহেতু এটা কে এর উপরেও রয়েছিল, সির উপরেও রয়েছিল, তাহলে কে এর যে ফাংশনটা তার উপরেও দিলাম কিউব, আর সির উপরেও কিউব দিলাম।
C
নিচেও আমি ওই সেম ভাবে ভাঙাবো। নিচে কি কমন যায়, এখানে সি স্কয়ার রয়েছে, এখানে সি স্কয়ার রয়েছে, এখানে সি স্কয়ার রয়েছে, তাহলে আমাদের সি স্কয়ার কমন যায়।
C common
কে একটা কেউ কমন যায়,
তাহলে সি স্কয়ার যেহেতু কমন যায়, এইদিকে এই জায়গা, হ্যাঁ এই জায়গায় যে আমাদের কিউব আছে, তাহলে আমি একবারে কি লিখবো, আচ্ছা একটু ডিটেলস লিখি নাকি তাহলে।
six five
তোমার শর্টকাট কোশ্চেন কে
তাহলে C square C square K common যায় সব জায়গা থেকে, তাহলে সি স্কয়ার কে কমন নিলাম,
কে কমন যায়
K square
তাহলে এখানে থাকে কে স্কয়ার প্লাস এখান থেকে থাকে কে প্লাস এখানে থেকে থাকে ওয়ান, তারপরে কিউব আছে, cube নিলাম।
Q
এখন এই কিউবটা আমি আবার ভাঙাই দেবো এখানের সাথে,
হ্যাঁ
তাহলে তিনটা আর এখানে তিনটা গুণ করলে কটা হয়, ছয়টা হয়, গুণনের পাওয়ার যোগ হয়, আর কে কিউব আছে কে কিউব থাকলো, এই তিন দিয়ে এটাকে গুণ করো, আর উপরেটা যা আছে তাই, তাহলে কে স্কয়ার প্লাস এই যে তিন দুগুণ ছয় করবো, আবার কে এর উপরে কিউব করবো, ঠিক আছে, তারপরে এটা যা আছে তাই।
ছয় ও মার্কার তো
ওয়ান
K square plus K plus one, তারপর কিউব আছে কিউব। তাহলে উপরে নিচে দেখো সব একই, সব একই, কাটা যায়, equal to one, equal to right side. Left সাইডও আমাদের যা আসলো রাইট সাইডও যা আসলো, জাস্ট মান বসাই দিয়ে এই যে সাইডে যে মানটা বের করে নিলাম, এই মানটা বসাই দিয়ে জাস্ট কমন নিয়ে ক্যালকুলেশন করে দিলেই আমাদের অ্যান্সারটা চলে আসে।